কত বক্তা আমার হাতে ধরিয়া, পাও ধরিয়া বলছিল, আমি শুনি নাই। আজকে আমার পরিণতি এইরকম হইল, কে আমাকে আল্লাহর জাহান্নাম থেকে বাঁচাইবে? হে আল্লাহ, একবার সোহবাতকাঠি এলাকার গুনাহ করা মানুষেরা, এই জীবন সারা জীবন থাকবে না, এই সময় সারা জীবন থাকবে না। আল্লাহ তাআলা টেলিভিশন সারা জীবন দেখতে পারবা না। জোরে বলেন, কথা বলেন, কথা ঠিক কি না? ও মহিলারা, ও মহিলারা, ও মহিলারা, সারা জীবন তোমার চেহারার মধ্যে দুলদুলি সুন্দরী চেহারা তোমার থাকবে না। আল্লাহ ধরাকে সরা মনে করো না। আজকে তুমি এই ছোটা, ওই ছোটা, ওই অভিযোগ, এই অবজেকশন, এই আল্লাহু আকবার কারণ দর্শাইয়া নামাজ ছাড়িয়া দিচ্ছ, বরকা ছাড়িয়া দিচ্ছ, জিকির ছাড়িয়া দিচ্ছ, কোরআন তেলাওয়াত ছাড়িয়া দিচ্ছ, গান বাজনা নিয়ে ব্যস্ত হইয়া রইছো, এনজিও নিয়ে ব্যস্ত হইয়া রইছো, সুদের লেনদেন নিয়ে ব্যস্ত হইয়া রইছো। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ, কোন দিন জানি তোমার দরজায় মালাকুল মাউত আল্লাহ পাক পাঠাইয়া দেবে। কোন দিন জানি তোমার দরজায় আখিরাতের পুলিশ হইয়া আইবে। জোরে বলেন ঠিক কিনা? মদিনার পয়গম্বর বলেন, এই কচুয়ার মানুষেরা, সোহবাতকাঠি এলাকার মানুষেরা, খবর নাই, খবর নাই। দৈনিক তোমার বাড়ির কবরখানা থেকে, দৈনিক গোরস্থানের মধ্য থেকে গোরের মাটি তোমাকে একবার না, দুইবার না, 10 বার না, 15 বার না, দৈনিক তোমারে 20 বার, 20 বার করে করে ডাকতেছে। জোরে বলেন কয়বার? তোমার ছেলেও তোমারে দৈনিক 20 বার আব্বা কইয়া ডাক দেয় না, তোমার মেয়েটা দৈনিক তোমার আম্মু কইয়া ডাক দেয় না, তোমার বন্ধু দৈনিক 20 বার তোমার কাছে ফোন দেয় না, সাক্ষাৎ করে না। এ বেনামাজি, এ গুনাহ করা মানুষেরা রে, আয় হাতে ধরিয়া, পাও দুখান ধরিয়া বলি ভাই, আয়, আয়। দৈনিক কবরের মাটি 20 বার করে ডাকতেছে। জোরে বলেন, জোরে বলেন, কয়বার? এ গুনাহগার, এ বেনামাজি, এ সুদখোর, এ ঘুষখোর, এ নাফরমান, ধরাকে সারা মনে করলা না। আমি কবর বড় অন্ধকার, আমি বড় অন্ধকার কবর।
আমার ভিতরে তোমার এক রাত না, দুই রাত না, একদিন, এক মাস, এক বছর, 2-5 বছর থাকার জন্য না। সব থেকে কম সময় যে লোকটা কবরের মধ্যে থাকবে, 40,000 বছর তার থাকা লাগবে। আমি বড় অন্ধকার কবর যদি আমার ভিতরে আসতে হয়, একটা বাতি, একটা আলো নিয়ে আসা লাগবে, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ, আমি একাকী কবর, কোন সঙ্গী না নিয়ে আমার মধ্যে আসবা না। আমি জাহান্নামের 99টা পোকামাকড়ের ঘর। কোন গুনাহগার, কোন বেনামাজি, কোন নাফরমান আমার ভিতরে আসলে আমি বংশ দেখবো না, জমিদারি স্টাইল দেখবো না, দল দেখবো না, চেহারা দেখবো না, টাকা দেখবো না, মস্তান দেখবো না, গুন্ডা দেখবো।